350। এত সুন্দর ফেন্সি থাকছে। প্রাইস থাকবে কত ভাই? স্টাইলের মধ্যে ওয়াও, এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে 28 থেকে 34, লং থাকবে।
কালারটি দেখা
একটা কম্বিনেশন ফিয়ার্স, এটার উপরে কিন্তু ব্ল্যাক কিন্তু অনেক বেশি সুন্দর। এটা কুর্তি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি পাইকারি একটি শোরুমে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কটনের ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। আর সাথে কিন্তু জর্জেট ফ্যাব্রিক্সেরও তোমরা টপসের কালেকশন পেয়ে যাবে, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। আর সাথে কিন্তু প্যান্টের কালেকশনে দেখিয়ে দেবো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দেখাচ্ছি।
আচ্ছা, ফার্স্টে আমরা এই যে এইটা দিয়ে শুরু করছি। এটা একদমই কিন্তু ফেন্সি একটা কালেকশন পাচ্ছ। নেকের পশনে তোমরা শার্ট কলার পাবে, ফুল কলারটাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ বাটন কিন্তু ওপেন করতে পারবে।
ওটা খোলা থাকবে, এটা খোলা থাকবে না, অত কিছুটি খোলা থাকবে।
আচ্ছা, হাফ পর্যন্ত তোমরা খুলতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে। এটার বডি থাকবে ফ্রি সাইজ, মানে 30 থেকে তোমরা 42 44 ইজিলি পরতে পারবে। লং থাকবে 37 থেকে 38 পর্যন্ত।
মাত্র 350,
প্রাইস থাকবে মাত্র 350। এত সুন্দর ফেন্সি একটা কালেকশন প্রাইস, এগুলো অনলাইনে কিনতে গেলে 700-800 টাকা নিচে কিন্তু কোথাও পাবে না। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু তোমরা ক্র্যাপ জর্জেটের মধ্যে পাবে, অনেক বেশি কমফোর্টেবল হবে, শার্ট স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
350,
এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 35। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে টপ স্টাইলের মধ্যে। ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটা লং থাকবে 42 প্লাস। এখানে কিন্তু খুব সুন্দর করে 6টা বো করা থাকবে, মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে, পুরোটাই কিন্তু ক্র্যাপ করা থাকছে।
খোলা থাকবে। এটা 350,
আর এটা কিন্তু তোমরা পাচ্ছ ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। একা থাকছে অ্যাশ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে, 350 টাকা।
350, 350,
আর লং থাকবে কিন্তু 42 প্লাস। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এটা এত কিউট ফিয়ার্স, এই যে দেখো উপরে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে। এটার কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্স এর মধ্যে। হাতাটা দেখিয়ে দেবো, হাতায় কিন্তু স্মোকি করা থাকছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর এই কালেকশনটা।
মাত্র 350 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এই একটা থাকছে অ্যাশ কালার। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এত সুন্দর সুন্দর কালার ভেস, কোনটা রেখে কোনটা নেবে এরকম অবস্থা আর কি। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব, যার যে কালেকশন ভালো লাগবে নিয়ে নেবে।
এগুলো হচ্ছে প্যান্ট,
আচ্ছা, এটার সাথে ম্যাচিং করে তোমরা প্যান্টের কালেকশনও নিয়ে নিতে পারবে। এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
এগুলো ফিশ কাট, এগুলো 250 টাকা, 250।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। ফিশ কাটের মধ্যে পাচ্ছ, কোমর থাকবে 28 থেকে 34, লং থাকবে ফ্রি সাইজ।
কালারটি দেখা
হিউজ কালার রয়েছে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা,
এটার মধ্যে তোমরা কার্গো প্যান্টের কালেকশনে পাবে, আমি কার্গো প্যান্টের কালেকশনে দেখিয়ে দেবো। প্রত্যেকটা কালারই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, নিয়ে নেবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা।
কার্গো প্যান্টের কালেকশনগুলো দেখিয়ে দেন ভাইয়া।
এই যে এইটা দেখো, এটা থাকবে কার্গো স্টাইলের মধ্যে, দুই সাইডে পকেট করা থাকবে, 28 থেকে 34 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
আরও কালার আছে এখানে, স্যাম্পল শো দেখাচ্ছি। মাত্র 350। কালার অনেকগুলো আছে,
এটার মধ্যে তোমরা হিউজ কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, ভাইরা কিন্তু কালার দিয়ে দিতে পারবে।
কয়েকটা দেখাচ্ছি।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এবার আমরা কটনের টপসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা,
এই যে এইটা দেখো কি দারুণ একটা কম্বিনেশন ফিয়ার্স, এটার উপরে কিন্তু ব্ল্যাক কালারের এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
পিওর কটনের মধ্যে পাচ্ছ, 4টা 5টা কালার আছে এটার মধ্যে।
জি
একা থাকছে প্যারট কালার, এটা থাকবে অ্যাশ কালার, নেক্সট একা থাকছে এটা থাকবে অনিয়ন কালার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট এইটা একদমই নতুন আসছে ভাইদের এখানে, উপরে কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ার অ্যাড করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে, হাতায় কাট করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ।
জি,
এটা তোমরা 36 থেকে শুরু করে 42 44 পরতে পারবে, লং থাকবে 35। কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে parrot colour, white colour, ash colour, এটা থাকবে ব্রাউন কালার। নেক্সট একা থাকছে এটা থাকবে পার্পল কালারের মধ্যে, একা থাকছে ব্লু কালার।
মাত্র 200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, হিউজ কালেকশন রয়েছে। এটা তোমরা শার্ট স্টাইলের মধ্যে পাবে, বলে খুব সুন্দর প্রিন্ট করা থাকছে। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকছে 200, তাই না?
200 টাকা। জি, 200 টাকা।
এটারও প্রাইস থাকবে 200 টাকা। এত সুন্দর সুন্দর সব কালেকশন পার্স, এই প্রাইসে কিন্তু মার্কেটে কোথাও পাবে না। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, একা থাকবে, ওয়াও এইটা দেখো, এটা কামিজ প্যাটার্নের মধ্যে রয়েছে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা 200 টাকা আপনার, এটা জি 200 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স।
কালারগুলো আছে, যা যেটা ভালো লাগে এটা নিতে পারবেন।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, আর একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি সুন্দর।
এই একটা জি,
এটা কুর্তি স্টাইলের মধ্যে থাকছে, নেকের পশনে খুব সুন্দর করে কুশি কাটা লেস দিয়ে কাজ করা থাকবে, সাথে বাটন করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা,
প্রত্যেকটা কালেকশনে কিন্তু ইউনিক আজকের। একটা থাকছে,
মাত্র 200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু তোমরা এই যে কাপ্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ, এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকবে, হাতায় কিন্তু তোমরা খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা পাবে।
150 টাকা,
প্রাইস থাকছে কত ভাই এটা?
200 টাকা।
200 টাকা। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। এবার আমরা চায়না লিলেনের গাউনের কালেকশন দেখিয়ে দেবো। সেমি লং গাউনের কালেকশন থাকবে।
একদম অরিজিনাল সেম
এই যে এটা দেখো, 100% চায়না লিলেনের মধ্যে পাবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 হতে পারবে, লং থাকবে 42। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
অনেক সুন্দর এই কালেকশনটা, এত সফট এটা, এগুলো তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরে যেতে পারবে। এই একটা থাকছে, এটা লং কত হবে ভাইয়া?
লং থাকবে 42,
42-44 ইজিলি পরতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। একটা থাকছে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, সেম ভাবে উপরে বাটন করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।